আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি বিকেলের নাস্তা। আজকে বাসায় আমরা এই নাস্তাটি তৈরি করে খেয়েছি, খুবই মজাদার। বাচ্চারা তো আরও বেশি পছন্দ করেছে। মুরগির মাংসের বেস্টের পিস অনেকে পছন্দ করে না, কিন্তু এই মাংসের পিস সিদ্ধ করে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা যায়। এটি দিয়েই আজকে আমরা এই রেসিপিটি তৈরি করেছি। মাংসের পিস ভালো করে সিদ্ধ করে নিয়ে আমরা ছাড়িয়ে নিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে মেখে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি ময়দা। ময়দা দেওয়ার পর আমরা এখানে ব্যবহার করছি সামান্য জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এছাড়া আর কোনো মশলাই ব্যবহার করিনি। আপনারা চাইলে একটু ঝাল খাওয়ার জন্য মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। তারপরে এই মিশ্রণটির মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে আমরা একটি ডোয়ের মতো তৈরি করে নেব। একসাথে পানি দিয়ে এই ডো তৈরি করলে বেশি সুন্দর হবে না, সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা স্মুথ করার জন্য আমরা একটু সয়াবিন তেল দিয়ে নেব। বিকেল হলেই বাচ্চারা নাস্তা খাওয়ার জন্য বায়না বানায়, সেজন্য আজকে এই অল্প অল্প কিছু ইন্ট্রোডিউস দিয়ে আপনাদের একটি রেসিপি তৈরি করে দেখালাম। ডোটা তৈরি হয়ে গেলে আমরা 10 মিনিট রেস্টে রাখবো। রেস্টে রাখার পর আমরা আমাদের পছন্দ মতো শেপ বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো বিভিন্ন ধরনের শেপ বানিয়ে নিতে পারেন। আমরা মিনি সাইজের বলের মতো শেপটা বানিয়েছি। হাতে একটু তেল নিয়ে নেবেন, তাহলে শেপটা তৈরি করতে কষ্ট কম হবে, লেগে যাবে না আপনার হাতে। এভাবে সবগুলো বল আমরা তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা একটু ছোট করেও বল তৈরি করে নিতে পারেন, আমরা একটু বড় করেই বানিয়েছি। এই বলগুলো আমরা এখন তেলের মধ্যে ভাজবো। তেলে ভাজার জন্য চুলাতে কড়াই দিয়ে কড়াই গরম হওয়ার জন্য দিলাম। তারপর কড়াই গরম হয়ে গেলে তেল ঢেলে নিলাম। তেল গরম হয়ে এলে আমরা এখানে দিয়ে দিব সবগুলো বল। সবগুলো বল একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। এভাবে আস্তে আস্তে বলগুলো দেওয়ার পর আমরা লো হিটে ভাজবো। হাই হিটে ভাজলে ভিতরে কাঁচা থেকে যাবে, সেজন্য লো হিটে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজলে কালারটাও অনেক সুন্দর আসে। আপনারাও কিন্তু বাসায় এভাবে বাচ্চাদের নাস্তায় বানিয়ে দিতে পারেন এই ঝটপট রেসিপিটি, খেতে কিন্তু দুর্দান্ত হয়।
বাদামি রং ধারণ করা পর্যন্ত আমরা ভাজতে থাকব। আনুমানিক 7 থেকে 8 মিনিট তো ভাজতেই হবে। ভাজার পর তারপর আমরা যখন দেখব বাদামি রং ধারণ হয়ে গেছে, তারপর আমরা তুলে নেব। তারপর আমরা এভাবে সবগুলো বলগুলো তেলে ভেজে নেব। একইভাবে সবগুলো বল আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে নেব। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। উপরের দিকটা কতটা যে খেতে যে কতটা সুস্বাদু হয়েছে সেটা আপনারা বাসায় বানালে খেলে তারপর বুঝতে পারবেন। উপরের সাইডটা একটু ক্রিস্পি আর ভিতরে একদম নরম। আমি আপনাদের ভেঙে দেখালাম, দেখুন হাত দিয়ে সহজেই ছেঁড়া যায়, খুবই নরম ভিতরে। আর বাচ্চারা তো অনেক পছন্দ করে খেতে। এভাবে আপনারাও কিন্তু বাসায় বাচ্চাদের অবশ্যই বানিয়ে দেবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে খেতে। অ্যান্ড আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।